নভেম্বর মাসে এলপিজি গ্যাসের দাম বাড়ছে নাকি কমছে, রোববারই জানা যাবে। দাম বাড়বে না স্বস্তি মিলবে ভোক্তাদের। Bangladesh energy regulatory regulatory commission B E R C জানিয়েছে, আগামী রোববার বিকাল তিনটায় ঘোষণা করা হবে নতুন দাম। সৌদি আরামকোর নভেম্বর মাসের সৌদি সিপি অনুযায়ী নির্ধারিত হবে এলপিজির মূল্য। গত সাত অক্টোবর বারো কেজি গ্যাস সিলিন্ডারের দাম উনত্রিশ টাকা কমিয়ে করা হয়েছিল বারোশো একচল্লিশ টাকা। আর অটো গ্যাসের দামও প্রতি লিটার ছাপ্পান্ন টাকা সাতাত্তর পয়সা নির্ধারণ করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালে মোট চারবার কমেছে আর সাতবার বেড়েছে এলপিজির দাম। এবার প্রশ্ন একটাই, নভেম্বরে কি আবার বাড়বে গ্যাসের দাম? রবিবার বিকেল তিনটার ঘোষণার দিকে তাকিয়ে আছে গোটা দেশ। দাম বাড়বে না কমবে জানাতে আমরাও থাকছি আপনাদের সঙ্গে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।